গুরু বলেছে সাধুকে, নির্জনে গিয়ে সাধনা করো। বনের কোণে কুঁড়ে ঘর বেঁধে সাধন ভজনে মন দিয়েছে সাধু। কিন্তু কোত্থেকে জুটল এসে ইঁদুরের উৎপাত। ইঁদুর আর কিছুই করে না, স্নান করে ভিজে কৌপিন যখন শুকোতে দেয় সাধু, তখন এসে কেটে দেয়। ভিক্ষে বেরিয়ে সাধু জনে জনে নালিশ করে, আপনাকে রোজ রোজ কে কৌপিন দেবে, একটা বেড়াল পুষুন। উপদেশ দিলে কেউ কেউ। ভালো কথা, সাধু তক্ষুনি এক বেড়ালের বাচ্চা জোগাড় করলে। বেড়ালের ভয়ে পালালো ইঁদুর, কিন্তু বেড়ালের জন্য রোজ রোজ দুধ ভিক্ষে করে আনা কঠিন হয়ে উঠল। বারো মাস কি আপনাকে দুধ দেবে, একটা গরু পুষুন, বেড়ালও খাবে, নিজেও পরিতৃপ্ত হবেন। তাই সই, দুধালো গরু আনলো সাধু। এখন থেকে ঘরে ঘরে খড় বিচালি ভিক্ষা করতে লাগলো। নিত্যি নিত্যি কে আপনাকে খড় জোগাবে? আপনার কুটিরের কাছে পতিত জমি পড়ে আছে, তাই চষে খড় লাগান। মন্দ কি, হাল বলদ নিয়ে এসে পতিত জমিতে লাঙল চালালো সাধু। এখন তবে গোলাবাড়ি করতে হয়, নইলে ফসল রাখবে কোথায়? সাধু তাই নিয়ে খুব ব্যস্ত হয়ে উঠেছে। এমন সময় গুরু এসে উপস্থিত। চারদিকে তাকিয়ে অবাক হয়ে গুরু প্রশ্ন করলেন, এসব কি? সাধু অপ্রতিভ হয়ে গেল, বললে, এক কৌপিন কা ওয়াস্তে। এক কৌপিনের জন্য এত কষ্ট? আর সংসারী লোকের স্ত্রী পুত্র চাকরি বাকরি ঘর বাড়ি জিনিসপত্র টাকা পয়সা লোকলৌকিকতা যন্ত্রণার কি অন্ত আছে? তাই তো চৈতন্যদেব বলেছেন, শুনো শুনো নিত্যানন্দ ভাই, সংসারী জীবের কভু গতি নাই। তবে তাদের উপায়? হাসল রামকৃষ্ণ, বললে, উপায় তুমি? হ্যাঁ তুমি, তুমি সমস্ত জীবের জননী, তুমি সংসার সারভূতা সুরেশ্বরী। কিন্তু এসব কথায় সারদার ষোলো আনার সুখ কই? তাকে যে পাড়ার সকলে পাগলার বউ বলে খেপায়। স্বামী নিন্দা সহ্য করতে পারে না কিশোরী। পাছে বাড়িতে থাকলেই পাড়া বেড়ানো মেয়েদের মুখে স্বামী নিন্দা শুনতে হয়। সারদা চুপি চুপি ভানুপিসির বাড়িতে চলে আসে। তার দাওয়ায় আঁচল বিছিয়ে শুয়ে থাকে নিরিবিলি। জয়রামবাটির ক্ষেত্র বিশ্বাসের মেয়েই ভানুপিসি। কুড়ি বছর বয়সে বিধবা হয়ে চলে আসে। বাপ।